কেবল সামর্থ্যই কি ধর্ম গোবিন্দ? সামর্থ্যই কি সুখ দেয়? বিবাহে কি সুখের কামনা করা উচিত নয়?
বিবাহে সুখের কামনা, সুখের কামনা যে করে তার সুখ লাভ হয় না দ্রৌপদী। যে সুখ চিনতে পারে তারই সুখ লাভ হয়। তুমি যদি এটা জেনে যাও যে তোমার জন্য সুখ কি, তবে তুমি সুখ অবশ্যই পাবে।
আপনি কখনোই স্পষ্ট উত্তর কেন দেন না গোবিন্দ?
স্পষ্ট উত্তর, কারণ উত্তর পাওয়ার এই প্রয়াসের নামই হলো জীবন। উত্তর তো মোক্ষ লাভ করার দ্বিতীয় রূপ। তথাপি তুমি যদি শিব মন্দিরে যাও তবে ভগবান শিবকেই জিজ্ঞাসা করো। মৃত্যু আর মোক্ষ লাভের দেবতা উনি, অতএব উত্তর সর্বদা স্পষ্টভাবে দিয়ে থাকে। তোমায় যদি তোমার উত্তর খুঁজতে হয় তবে ওনার কাছে যেতে হবে। প্রণিপাত।
প্রণিপাত বাসুদেব, আপনার সঙ্গে সাক্ষাৎ আমার সৌভাগ্য। আর্যাবর্তে আপনার ধর্মজ্ঞানের আলোচনা সর্বত্র।
হ্যাঁ, ধর্ম বস্তুটি এমন অঙ্গরাজ কর্ণ, ধর্মের বিষয়ে চর্চা সকলে করে, কিন্তু ধর্ম কি তা জানতে পারে না।
তবে আপনিই বলুন, ধর্মকে আর কিভাবে জানা যেতে পারে?
ধর্ম থেকে সম্মান মেলে অঙ্গরাজ। জীবনে যদি অপমান লাভ হয় তবে এটাই মনে করতে হবে যে ধর্মের বহন করা হয়নি।
আর যে আজন্ম কেবল অপমানই লাভ করেছে, সে কি করবে বাসুদেব?
সম্মানের জন্য সংঘর্ষ করা উচিত, কিন্তু অধর্মের সঙ্গ দেওয়া উচিত নয়।
নিজের অধিকারের জন্য অবশ্যই লড়তে হবে, কিন্তু যার উপর অধিকার নেই তার মোহ ঠিক নয়।
তাৎপর্য?
তাৎপর্য হলো এই অঙ্গরাজ, যে বৃহৎ থেকে বৃহত্তর পর্বত ছোট কোনো নদীর মোহ করে না। নদীকে বাধা দেওয়ার প্রয়াস করে যে পর্বত, তাকে ভাঙতেই হয়। নদীর উপর অধিকার তো সমুদ্রেরই হয়।
আপনি সমুদ্রের শক্তির কথা বলছেন না পর্বতের দুর্বলতার কথা বলছেন বাসুদেব?
আমি নদীর নিয়তির কথা বলছি অঙ্গরাজ।